ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হই সাদা, মরিচ কেন ঝাল, আরো এসব থাকলে পরে কেমন হইতো লাল। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারু সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। সে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে কি মন চাই না? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হে, আল্লাহ আল্লাহ ইচি শিরিন সেতে নাম, শিরে শকর মি কুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হে, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হে, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হে, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হে, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হে, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হে। আল্লাহু আকবার। সেই আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ বড় খুশি হয়। আমার আল্লাহ বলে এত দামি মর্যাদা মানুষকে দান করলাম, সেই দামি মানুষের জন্য আমি আল্লাহ জমিনে পবিত্র হালাল রিজিকের ব্যবস্থা করলাম। শুধু তাই না রে মুসলমান, ওয়াফাদ্দালনা ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। খারাপ লাগতেছে? আমি আল্লাহ একজনের উপর আরেকজনকে ফজিলত দান করলাম। এই জমিনের ভিতরে মানুষ দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ ইমানদার, আরেক ভাগ হলো বেঈমান। আল্লাহর কাছে কোন মানুষের দাম বেশি? যেই মানুষের ভিতরে গুণ আছে, গুণ, ঠিক কিনা বলেন? গুণের মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি।
কিসের গুণ? সৌন্দর্যের গুণ নাকি? আরো জোরে বলেন। ধন সম্পদের গুণ নাকি? না রে বান্দা না, ইমানের গুণ ইমান, ঠিক কিনা বলেন? এরে নবীর উম্মতের দল, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, ইমানদার এত দাম, এত দাম, এত দাম, যাররা পরিমাণও যদি ইমান নিয়ে মরতে পারে, জাহান্নাম থেকে আল্লাহ ইমানের উসিলায় জান্নাতের মালিক বানিয়ে দিবে। এর এলাকার মুসলমান যুবক, বৃদ্ধ বাবা যারা পর্দার অন্তরালের মা গো, ইমানকে আমরা খাঁটি বানাই, খাঁটি করি।